তো আমি বক্তব্য ভালো পারি না, তবে সার্জারি ভালো পারি, সার্জারি ভালো পারি। যাক, আমরা যখন প্রথম শুরু করলাম, আমাদেরকে উপদেষ্টা করে এই এসডিএসএম এর নতুন আবার যাত্রা শুরু হলো, সেখানে আমরা কাজ করার চেষ্টা করেছি। সেই কাজে অনেক যারা কাজ করে তাদেরই ভুল হয়, আর ভুল থেকে শিক্ষা নিয়েই আগাতে হয়। তো আমি মনে করি যে আমাদের যতটুকু ভুল হয়েছে এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পাবেন। আমরা কিন্তু একটা কমিটি দিতে পেরেছি, এটা কিন্তু আমাদের একটা সার্থকতা। যেভাবেই হোক, যে ফর্মেই হোক, যেভাবে দেওয়ার কথা ছিল হয়তো মানে সেই ফর্মে হয়তো দিতে পারি নাই, আপনারা বলতে পারেন, কিন্তু আমরা কিন্তু একটা কমিটি দিতে সক্ষম হয়েছি এবং এই কমিটিটা একটা কার্যকর কমিটি এবং অ্যাক্টিভ কমিটি। আমি এই কমিটিকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। তারা ইতিমধ্যে এই কমিটির তিনটা অনুষ্ঠান করে ফেলেছে। কাফি সুন্দর বক্তব্য দিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই যে আমাদের আসলে যে কার্যকরী সদস্য, তোমরা কতজন আছো কার্যকরী সদস্য? সাতাত্তর জন আছে। তো সাতাত্তর জন কার্যকরী সদস্য থাকে। আমাদের যে সব আমরা যারা ড্যাব করি বা আমরা যারা সার্জন সোসাইটি করি অথবা আমরা যারা ইয়া করি, সারা বাংলাদেশে আমাদের একটা সোসাইটি আছে, সেখানে কিন্তু আমরা যারা কার্যকরী পরিষদে প্রতি মাসে একটা নির্ধারিত চাঁদা আছে, ডোনেশন আছে। কার্যকরী পরিষদে যারা আছে, আমি জেনারেল মেম্বারের কথা বাদ দিলাম, কিন্তু অনেক জেনারেল মেম্বার আছে, কিন্তু সাতাত্তর জন আপনার আপনারা কতজন আছেন? সাতাত্তর জন। তাদের একটা মিনিমাম একটা ইয়া ধরতে হবে, ডোনেশন ধরতে হবে প্রতি মাসে। যে কার্যকরী পরিষদে আসলে তাদের একটা পার্টিসিপেশন থাকবে। আর
ইনকাম সোর্স হওয়ার জন্য আসলে সদস্য এবং উপদেষ্টা মন্ডলীর পার্মানেন্ট একটা মাসিক চাঁদা হওয়া উচিত আমার মনে হয়। আমি পার্সোনালি যেটা ফিল করি। তাইলে হয়তো যে ক্রাইসিসটা হয়, যে কোনো অনুষ্ঠান শুরু করার আগে যে সমস্যাটা।
ডাক্তার জিয়াউল হক স্যার আছেন, আসাদুল্লাহ স্যার আছেন, মানিকগঞ্জের বর্তমানে মাথা বললে মাতুল্লাহ স্যার আছেন। তো এরা মাথা, তো এরা যদি চায় মানিকগঞ্জের হেলথ সেক্টর শুধু ঠিক হতে কয়েক দিনের ব্যাপার নয়, কয়েক দিনের ব্যাপার। আমাদের মমি আনসারি আছে, ঢাকায় কাজ করছে, তো মমি আনসারিকেও অনুরোধ করবো মানিকগঞ্জের জুনিয়র ভাই বোন যারা আছে তাদেরকে নিয়ে যেন স্বাস্থ্য সেক্টরটা।
একটা অ্যাক্টিভ উপদেষ্টা বা অ্যাডভাইজার প্যানেল আমাদের মাঝে উপস্থিত করতে পারে। দ্বিতীয় যে এজেন্ডাটি আমি রাখতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ কমিটির সদস্য সংখ্যা সাতাত্তর জন, এদের মধ্যে এক্সিকিউটিভ মেম্বার আছেন এবং যদি পূর্ণাঙ্গ কমিটির পাশাপাশি।
অবস্থা নিয়ে তারা খুবই হতাশ। তো সেক্ষেত্রে হচ্ছে আমি অনুরোধ করবো যে কোয়ার ন্যায্য বাণিজ্য যেটা আছে।
সবাই আমরা ইফতার মাহফিলের জন্য একত্রিত হলেও এই যে সবাই একে অপরের সাথে পরিচিত হওয়া, এটা অনেক আমাকে আবেগ আপ্লুত করছে। তো এভাবে একত্রিত হতে হলে আমাদের যে জিনিসটা আমাদের সমস্যায় ফেলে যে আমাদের ফান্ড ঠিক নেই, তো আমাদের এখন মুখ্য একটা অনুরোধ যে উপদেষ্টা মণ্ডলীর কাছে যে আমাদের ফান্ড বিষয়ক।
হওয়ার পরে মানে যতদিন কার্যকর কমিটি না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা উপদেষ্টা মণ্ডলী, কার্যকর কমিটি হয়ে গেছে, তাহলে তো আমাদের পুরাতন উপদেষ্টা মণ্ডলী এখানে শেষ হয়ে যাওয়ার কথা, তাই না?
স্বাস্থ্যসেবা, বিশেষ করে ক্লিনিক পর্যায়ে, বেসরকারি পর্যায়ে স্বাস্থ্যসেবার মান খুবই নাজুক বলবো আমি। এখানে আসলে তৃতীয় শ্রেণী বেনিফিটেড হয়, আমাদের জুনিয়র ডাক্তাররা খুবই বঞ্চিত হয়। এই জায়গায় তাদের সমস্যাটা আমরা জানবো এবং আমরা সিনিয়র যারা আমাদের অভিজ্ঞতার বিনিময় করে, যারা ইন্টার্নি করে, যারা একটা।
এরকম ভাবে দেখছি। তবে আমি আশা করি আসলে একটা অর্গানাইজেশন বা যে কোনো সোসাইটি হলে এরকমই হওয়া উচিত, নিজেদের মধ্যে ঐক্য এবং মাঝে মাঝে মত বিনিময় এবং এরকম অনুষ্ঠান হওয়া উচিত। আর মূল কথা হচ্ছে এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, এটা যেন কখনোই পলিটিক্যাল অর্গানাইজেশনে পরিণত নয়, সেই অনুরোধ তোমাদের কাছে আমাদের থাকবে। আর একটি অর্থনৈতিক ব্যাপার, সেটা হচ্ছে যে এই সোসাইটির একটা রেজলিউশন থাকে, এটা ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেরকম অ্যাকাউন্ট তোমরা আগে করবে।
এই সৌহার্দ্যতা নষ্ট না হয়। আমরা চাই সবাইকে নিয়ে একটা সুন্দর মানিকগঞ্জ তৈরি করতে চাই এবং স্বাস্থ্য সেক্টরে আমাদের বিভিন্ন জেলায় গেলে আমাদের অনেক গালি শুনতে হয় যে মানিকগঞ্জের অবস্থা এত খারাপ। মানিকগঞ্জ।
করতে পারছি না এবং ক্লিনিকগুলোতে বিভিন্ন ধরনের অপকর্ম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে দালালদের দৌরাত্ম্য, এগুলো তো আছেই। এবং এইটা নিয়ে আমাদের একটু সবাই মিলে উপদেষ্টা এবং কার্যকরী পরিষদের সাথে সমন্বয় করে একটু বসা দরকার। এটা নিয়ে একটু ভেবে দেখার জন্য অনুরোধ করছি সবাই।